চলে এসেছি হাটুরিয়াচালায় ফুলের বাগানে। এখানে আছে চন্দ্রমল্লিকা ফুলের বাগান, আর তার পাশে আছে গাঁদা ফুলের বাগান, আর এদিকে আছে হচ্ছে গোলাপ ফুলের বাগান। এখানে বিভিন্ন রঙের গোলাপ, বিভিন্ন রঙের ফুল আছে। আমরা কিছু গোলাপ ফুল কিনে নিলাম, অনেক সাশ্রয়ী। আমরা বেসিক্যালি দোকান থেকে যেই দামে ফুলগুলা কিনি তার চাইতে অনেক কম, অনেক কম দামে এখানে ফুল বিক্রি হয়। আর সবচাইতে বড় কথা হচ্ছে গাছ থেকে ফল ছিঁড়ে খাওয়ার যে মজা, বাগান থেকে ফুল কেনার তার চাইতে অনেক বেশি মজা। তো এখানে চাচা আছে, চাচা এই বাগানে পরিচর্যা করেন না? এই তো ছোট ভাই আছে, অনেক কিউট একটা ছেলে। তোমার নাম কি? তানিফ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু পরিবেশটা একটু ঘুরে দেখান, খুব সুন্দর পরিবেশ। এই যে, আর এই ফুলগুলো আমরা ফ্রি ফ্রি পাইছি। হ্যাঁ দেখো, আরিয়ান আসো।
একটা আমি পাইছি।
হ্যাঁ
ফুল ধরলে খুব সুন্দর দাদা, এই যে ধরো, হ্যাঁ, এই যে সুন্দর দাদা।
হ্যাঁ, এনে ধরো। হ্যাঁ আসুন আপনাদেরকে এখন ফুলের বাগানটা ঘুরিয়ে দেখাবো। ফুলে ফুলে ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত। বসন্তে ফুল ফুটবে না তা কি হয়? আজ চলে এলাম সরাসরি ফুলের বাগানে। দেখুন কত রকমের ফুল ফুটে আছে। চন্দ্রমল্লিকা, লাল গোলাপ, সাদা গোলাপ, আরও বিভিন্ন রঙের গোলাপ আছে। গাঁদা ফুলের বাগান। এই বাগান করে কিছু মানুষ তারা জীবিকা নির্বাহ করছে, হয়ে উঠছে স্বাবলম্বী।
আঙ্কেল দেখেন কত সুন্দর সুন্দর গোলাপ ফুল, অনেক সুন্দর। মনে হইতেছে প্লাস্টিকের, কিন্তু আসলে নিজে থেকে।
আইমান, তোমার কেমন লাগতেছে এখানে এসে? অনেক ভালো লাগতেছে।